সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের বিগত শিক্ষা বছরে যে সকল ছাত্ররা সারা বছর ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত থেকেছে তাদের বাৎসরিক হাজিরা পুরস্কার প্রদান করা হবে। হাজিরা পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ আব্দুর রউফ, নবম শ্রেণী। মোহাম্মদ আব্দুর রউফ, মোহাম্মদ নুরুদ্দিন, তাইসির জামাত, মোহাম্মদ শাহিন আহমদ। এই সকল ছাত্ররা বছরের শুরু থেকে শেষ পর্যন্ত সারা বছর নিয়মতান্ত্রিকভাবে ক্লাসে উপস্থিত ছিল। নুরুদ্দিন, শাহিন আলম। এ পর্যায়ে আমরা অত্যন্ত আনন্দ ও গর্বের সাথে বলতেছি যে বিগত বছরে বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মুতাওয়াসসিতা এবং তাইসির জামাত থেকে দুইজন ছাত্র আমাদের মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে। এই পর্যায়ে 48তম কেন্দ্রীয় বেফাক পরীক্ষায় ইবতিদাইয়া জামাত থেকে মোহাম্মদ আব্দুল্লাহকে পুরস্কার প্রদান করা হচ্ছে। তিনি পুরো বাংলাদেশের মাঝে 37তম স্থান অধিকার করেছেন। বেফাকুল মাদারিসিল আরবিয়া থেকে তাইসির জামাত থেকে 37তম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ। এ পর্যায়ে বেফাকুল মাদারিসিল আরবিয়া মুতাওয়াসসিতা জামাত থেকে 48তম কেন্দ্রীয় পরীক্ষায় পুরো বাংলাদেশে 24তম স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাইহান। মোহাম্মদ রাইহানকে আমাদের প্রধান মেহমান পুরস্কৃত করছেন। সেই সাথে বেফাকুল মাদারিসিল আরবিয়ার পক্ষ থেকে রাইহানকে বৃত্তি প্রদান করা হলো। বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ শ্রীপুর উপজেলা শাখার 18তম কেন্দ্রীয় পরীক্ষায় নাজিরা বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাইফুল্লাহ। মোহাম্মদ সাইফুল্লাহকে পুরস্কার প্রদান করছেন আমাদের আজকের প্রধান মেহমান। বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশ শ্রীপুর উপজেলা শাখার 18তম কেন্দ্রীয় পরীক্ষায় নাজেরা বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরেকজন মোহাম্মদ আনাস আব্দুল্লাহ। মোহাম্মদ আনাস আব্দুল্লাহকে সম্মাননা প্রদান করছেন আমাদের আজকের প্রধান মেহমান। এ পর্যায়ে যারা বিগত বছর হেফজ শেষ করেছে মাদ্রাসার পক্ষ থেকে তাদের জন্য বিশেষ সম্মাননা প্রদান করা হবে। আমি নাম বলবো, সকলে হযরতের হাত থেকে পুরস্কারগুলো একটু নিয়ে নেবে। মোহাম্মদ আবিদ হাসান। জি, অত্যন্ত আনন্দের বিষয়, হযরত যারা হাফেজের পিতা ওনাদেরকে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। আমরা একটু সকলে সামনে চলে আসি, হাফেজের পিতারা আমরা একটু সামনে চলে আসি। মোহাম্মদ আবিদ হাসান, পিতা মোহাম্মদ নূর আলম।
আবিদ হাসান, পিতা মোহাম্মদ নূর আলম, মাশাআল্লাহ। এ পর্যায়ে হাফেজ মোহাম্মদ আজহারুল ইসলামের পিতা মোহাম্মদ আবুল বাশার সাহেব, মোহাম্মদ আবুল বাশার। এই পর্যায়ে মোহাম্মদ আব্দুল মুমিন, হাফিজ মোহাম্মদ আব্দুল মুমিনের পিতা মোহাম্মদ দুলাল মিয়া, মোহাম্মদ দুলাল মিয়াকে পুরস্কার প্রদান করা হবে। মোহাম্মদ সিফাতুল্লাহর পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিলের পিতা মোহাম্মদ আজিজুল ইসলাম, হাফেজ মোহাম্মদ তামিম ইকবালের পিতা মোহাম্মদ আলমগীর হোসেন। এ পর্যায়ে আমাদের যারা হেফজ শেষ করেছে ওই সকল ছাত্রদের পক্ষ থেকে আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত উস্তাদ বৃন্দকে ছাত্ররা বিশেষ সম্মাননা প্রদান করবে। তো আমি উস্তাদের নাম ঘোষণা করছি, আমরা আমাদের প্রধান মেহমানের হাত থেকে আমরা একে একে পুরস্কার নিয়ে নেব। প্রথমে পুরস্কার গ্রহণ করছেন অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি ওমর ফারুক উসমানী সাহেব। হযরতের হাত থেকে সম্মাননা গ্রহণ করছেন অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব ও নাজিমে তালিমাত মুফতি মনিরুজ্জামান সাহেব। এই পর্যায়ে পুরস্কার গ্রহণ করছেন অত্র মাদ্রাসার সম্মানিত হিসাবরক্ষক ও বাংলা বিভাগের শিক্ষক জনাব মোহাম্মদ বদিউল আলম, জনাব মোহাম্মদ বদিউল আলম স্যার। ওনার পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করছেন মাদ্রাসা নাজিমে তালিমাত সাহেব। এই পর্যায়ে আমাদের হিফজুল কোরআন যিনি উস্তাজুল হুফাজ, আজকে উনি পুরস্কার গ্রহণ করছেন আমাদের হেফজ বিভাগের উস্তাদ হাফেজ মোহাম্মদ দিলওয়ার হোসেন, যে ওনার পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করছেন নাজিমে তালিমাত সাহেব হুজুর। এই পর্যায়ে আমাদের হিফজ বিভাগের আরেকজন উস্তাদ হাফেজ মোহাম্মদ ইসরাফিল সাহেব পুরস্কার গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ ইসরাফিল সাহেব। পুরস্কার গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান সাহেব, শিক্ষক হেফজ বিভাগ, মারকাযুত তাকওয়া মাদ্রাসা, শ্রীপুর, গাজীপুর। পুরস্কার গ্রহণ করছেন হাফেজ মাওলানা জাকারিয়া সাহেব, শিক্ষক নাজেরা বিভাগ, মারকাযুত তাকওয়া, শ্রীপুর, গাজীপুর। পুরস্কার গ্রহণ করছেন হাফেজ মাওলানা মোহাম্মদ জাকারিয়া সাহেব। পুরস্কার প্রদান করবেন আমাদের প্রধান মেহমান ও মুতাওয়াল্লি সাহেব যৌথভাবে।
পুরস্কার নিচ্ছেন নাজিরা বিভাগের শিক্ষক হাফেজ মোহাম্মদ জাকারিয়া সাহেব। এই পর্যায়ে পুরস্কার নিচ্ছেন আমাদের মক্তব বিভাগের শিক্ষক এবং অত্র মাদ্রাসার সবচেয়ে সিনিয়র উস্তাদ হাফেজ মাওলানা কারি আবু সাইদ সাহেব। পুরস্কার নিচ্ছেন মাওলানা কারি আনোয়ার হোসেন সাহেব, শিক্ষক নুরানি বিভাগ, মারকাযুত তাকওয়া শ্রীপুর। পুরস্কার নিচ্ছেন হাফেজ মাওলানা কারি শাহাদাত হোসেন সাহেব, শিক্ষক নুরানি বিভাগ, মারকাযুত তাকওয়া শ্রীপুর, গাজীপুর। জি, আমাদের অত্র মাদ্রাসার মুতাওয়াল্লি, প্রধান মেহমান এবং সমস্ত উস্তাদদের পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হলো। এ পর্যায়ে আমাদের বিগত বছরে যারা হাফেজ হয়েছে তাদের পক্ষ থেকে আমরা একজনের কোরআন তেলাওয়াত শুনবো। এই পর্যায়ে কোরআন কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ তামিম ইকবাল। কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ তামিম ইকবাল।